আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। প্রতিবারের মতো আবার একটা রেসিপি নিয়েছি। আজকের রেসিপি হয়েছে শুটকি বেগুন রেসিপি। তো শুটকি পছন্দ করে না আসলে এরকম মানুষ খুবই কম পাওয়া যায়, সাথে যদি বেগুন হয় তাহলে তার কথাই নেই। শুটকি বেগুন বাঙালির একটা প্রিয় খাবারের মধ্যে অন্যতম একটা খাবার। যাই হোক, প্রথমেই আমি বেগুনগুলো ছোটো ছোটো টুকরো করে পিস করে নিয়েছি এবং সাথে আলু ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। যেরকম বেগুন কেটেছি সেরকম আলু কেটেছি, কিন্তু পরিমাণে আলুটা একটু ছোটো সাইজের। আর আমি এখানে নিয়েছি কাসকি শুটকি বলে এগুলো, কাসকি শুটকি নিয়েছি, ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো প্রথমে চুলায় একটা হাঁড়ি বসিয়ে দিয়েছি এবং হাঁড়িতে পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিব। পরিমাণ মতো রান্নার রেগুলার তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন একটু গরম হয়ে গিয়েছে, এখানে বড় সাইজের একটা পেঁয়াজ কুচি অ্যাড করে দিয়েছি। পেঁয়াজটা একটু লাল করে ভেজে নিব। তারপরে যে কোনো শুটকি রান্নাতে একটু রসুনটা বাড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে শুটকি রান্নাটা খেতে আলাদা একটা টেস্ট হবে, মজা হবে। তো আমি এখানে 3 টি স্পুন রসুন বাটা দিয়েছি। আমি শুটকি রান্না করার সময় রসুনটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করি। তারপর এখানে দিয়ে দিয়েছি 1 স্পুন হলুদের গুঁড়ো এবং এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আমি আজকে হাফ কেজি বেগুন রান্না করব, তো সেই পরিমাণে লবণ দিয়েছি এবং দিয়েছি 2 স্পুন মরিচের গুঁড়া। তো লবণ, হলুদ, মরিচ এবং রসুন, পেঁয়াজ সবগুলো মশলা খুব ভালো করে অনবরত নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি। মশলা যত ভালো কষানো হবে তত শুটকিটা খেতে মজা হবে। তো মশলা কষানো হয়ে গেছে এবং সামান্য একটু জলের পানি দিয়েছি। জলের পানিটা ঢাকনা দিয়ে ডেকে ভালো করে ফুটিয়ে নেব 2 মিনিটের মতো। ঢাকনা দিয়ে ডেকে ভালো করে ফুটিয়ে নিয়েছি 2 মিনিটের মতো। এই পর্যায়ে আমি কেটে রাখা, কেটে পরিষ্কার করে ধুয়ে রাখা বেগুন আর আলুগুলো অ্যাড করে দিয়েছি। তো এই সময় আমার বাচ্চা কোলে ছিল, তাই ভালো করে নাড়তে পারিনি, একটু নাড়তেও একটু এঁকে বেঁকে হয়ে গিয়েছে, কেউ কিছু মনে করবে না, আসলে বাচ্চা কোলে ছিল। যাই হোক, ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিয়েছি এবং শুটকিগুলো দিয়ে দিয়েছি। এখানে আমি যে কাঁচকি শুটকি রান্না করব, তাই কাঁচকি শুটকিগুলো আগে থেকে পরিষ্কার করে রেখেছিলাম এবং শুটকি বেগুন ভালো করে অনবরত নেড়ে ছেড়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে দিয়েছি। তো ঢাকনা দিয়ে আমি প্রায় 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। তো ঢাকনা দিয়ে 5 মিনিটের মতো কষিয়ে নিয়েছি। 5 মিনিট পরে ফিরে এসেছি এবং অনবরত ভালো করে উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি। দেখুন, এই পর্যায়ে মনে হচ্ছে যে আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে, এত ভালো দারুণ একটা ফ্লেভার বেরোইছে। যাই হোক, আমি আবার ঢাকনা দিয়ে আবারও 6-7 মিনিট রান্না করে নিয়েছি। তো শুটকি বেগুন আসলে বেগুন অনেক নরম প্রকৃতির হয়। আমার টোটাল রান্নাটা করতে 10-15 মিনিট সময় লেগেছে। 10-15 মিনিটের ভিতরে আমার রান্নাটা করা হয়ে গিয়েছে। তো শুটকিগুলো আমি বেগুনগুলো ভালো করে নেড়ে ছেড়ে দিয়েছি। এখন দেখুন রান্না কতটা সুন্দর হয়েছে, কতটা লোভনীয় লাগতেছে। তো এই পর্যায়ে আমি অ্যাড করে দেব ধনিয়া পাতা। যে যে হাতের কাছে যে ধনিয়া পাতা থাকবে সেই ধনিয়া পাতা অ্যাড করবেন। আমার কাছে শীতকালীন এই ধনিয়া পাতা ছিল, আমি এই ধনিয়া পাতা অ্যাড করে দিয়েছি।
তো ধনিয়া পাতা অ্যাড করে ভালো করে আবারও নেড়ে ছেড়ে দিচ্ছি এবং নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে প্রায় 1 মিনিটের মতো রান্না করে নেব। 1 মিনিট রান্না করে নিলে আপনার মজাদার শুটকি বেগুন রেসিপি তৈরি হয়ে যাবে। দেখুন কতটা লোভনীয় হয়েছে, খেতে ঠিক ততটাই লোভনীয় হয়েছে। তো রেসিপিটি ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।